গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki Hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। তো চা করতে এসেছি মা আর ছেলের জন্য। তো আমরা দুজনেই আর কি আছি চা খেতে। শীতকালে প্রতিদিনই আমি দেরি করে উঠি, কেননা সকালে উঠি দুয়ারে জলটা আমার শাশুড়ি দিয়ে দেয়, তো সেই জন্য পিছু টানা থাকে না, খুব কমই দুয়ারে জলটা আমাকে দিতে হয়। তো সেই জন্য শুয়েই থাকি, ঘুম ভেঙে যায় তবু মানে শীত শীত করে আর উঠতে পারি না খুব। দিয়ে বেলা করে উঠে তখন আবার চা করি খাই, কাজগুলো করি টুকটুক করে। তো আমার কাজ আমি করব, তো একটু দেরি হয় হবে, তাই না বলো? আর শীতকালে সবারই কাজে দেরি হয়, শুধু আমার কেন? তো আমরা সকাল থেকে উঠে কাজ করি না বললে আমাদের একটু বেশি দেরি হয়। এই যে চা করতে চলে এলাম। আর ওইদিকে বিট্টু গেছে দোকানে বিস্কুট আনতে। সকালবেলাতেই উঠে একবার চা করে দিয়েছি, তো ওকে আর কি, ও খেয়ে কাজে যাবে বলে দিয়ে ওকে চা করে চা দিয়ে আবার গিয়ে শুয়ে পড়েছি। দিয়ে আবার এই যে 7:30টার সময় উঠলাম এখন। তো খুব ঠান্ডা পড়ে গেছে আমাদের এদিকে। চাটা খাওয়া হলো, দিয়ে এই যে আবার ঘর গোছাইতে পরিষ্কার করতে লেগেছি। আর ভয়েস দিতে গিয়ে খুব কষ্ট হচ্ছে গো, মানে গলা ধরে যাচ্ছে, সব সময় কাশি হচ্ছে, খুব ঠান্ডাটা লেগেছে, এত ঠান্ডা লেগেছে। বিট্টুরও খুব ঠান্ডা লেগেছিলো, তো ও তো গিয়ে আবার ওষুধ নিয়ে এলো। যাই হোক ওষুধ খেয়ে এখন একটু সুস্থ আছে, ভালো আছে। তো এবার মনে হচ্ছে আমাকে দেখাতে হবে। কাশি হোক বা জ্বর ঠান্ডাই হোক, তবুও সেই কষ্ট করে উঠে আমাকে কাজ করতেই হবে। কী বলো তো, এই বাড়ি ঘর নোংরা হয়ে পড়ে থাকলে না আমি একদম থাকতে পারি না, মনে হয় যেন গা ভারী হয়ে গেল, আর একদম ভালো লাগে না শুয়ে থাকতে। বাড়ি যেমনই হোক, বাড়িতে যদি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দেখতে কত ভালো লাগে বলো তো। আর সারাদিন এই বাড়ির কাজ করতে করতেই আমার দিন শেষ হয়ে যায়। এই সকালে একবার পরিষ্কার করতে হয়, বিকেলে আবার, আবার মাঝখানে দুপুরবেলাতেও, মানে সারাদিন এই পরিষ্কার করাই আমার কাজ। মানে আমি একদম নোংরা দেখতে পারি না, মনে হয় যেন জামা কাপড়ও সবসময় পরিষ্কার থাকবে, বাড়ি ঘরও পরিষ্কার থাকবে। বাড়িতে সারাদিন অনেক কাজ থাকে আর অনেক কাজই করি, কিন্তু সেই সব ভিডিও কি আর করা হয়? হয় না কো। তো যেগুলো করার আর কি সেইগুলি করি একটু একটু করে, তা না হলে যে অনেক বড় ভিডিও হবে। আর আমি তো বেশি বড় ভিডিও দিই না, ছোটো ছোটোই দিই। বাইরে দুয়ারটা সকালবেলাতে উঠি আগে ঝাঁট দিয়ে দিয়েছিলাম, তো এখন ঘরগুলো সব ঝাঁট দেওয়া হয়ে গেল। তো বাসনগুলো সব মাজা হয়ে গেছে, মাজা জল বোলানো হয়ে গেছে। দিয়ে যে জল নিয়ে আসলাম, এখন ফ্রেশ জলে ধুয়ে নিচ্ছি। বাসনগুলো সব ধোয়া হয়ে গেলে ঘর দুয়ার মুছবো, এখনও কিচ্ছু মোছা হয়নি গো, সব পড়ে আছে। আর সকালবেলায় উঠেতে বাসনের মেলা হয়, রাত্রে বাসন, আবার সকালে চা খাওয়ার বাসন, তো অনেক জড়ো হয়ে যায়। আর কলতলায় বাসন পড়ে থাকলে না, বাসন একটু পড়ে থাকলে খুব নোংরা লাগে, ভীষণ নোংরা লাগে। তো এই যে কলতলাটা ধুয়ে দেবো এক্ষুনি, আগে বাসনগুলো ধুয়ে নিই ভালো করে।
কলতলাতে কত যে মগ আর বালতি থাকে ঠিক নাই, তবে সেগুলো দরকারও আছে, কেননা বাড়িতে যদি পাঁচটা মানুষ থাকে ওই পাঁচটাই দরকার আছে, তো সেই জন্য আর কি ওই থাকে। তো বাসনগুলো ধোয়া হয়ে গেল, এখন গ্যাসটাকে মুছে নিতে এসেছি। রান্না করার পর একবার মুছে নিই, দিয়ে আবার এই সকালবেলাতেও একবার মুছি, ধুলো পড়ে যায়, তো সেই জন্য মুছে নিতে হয়। বাসনগুলো ধুয়ে রেখে ওইদিকে গিয়েছিলাম জল ভরতে, তো মোটরটা চলছিল, গরম জল বেরোচ্ছিলো, দেখে এলাম, এসব বোতলগুলো জল ভরে নিয়ে এলাম। দিয়ে এখন এই যে মুছে নিই, দিয়ে বাসনগুলো সব জায়গা মতো গুছিয়ে রেখে তারপর ঘর দোরগুলো সব মুছে নেবো। এই কাজ করতে করতেই সারাদিন, সেই স্নান করি মুড়ি খাই, 11:30 বেজে যায়। নবান্নের দিনে এই লাল মাটি দিয়ে নেতা দিয়েছিলাম, দেখো এখনও টকটক করছে, ঘুচিয়ে দিইনি কো। আর এই গোবরগুলোটা ছিল, তো সেই জন্য ভাবলাম দুয়ারটাতে একটু নেতা দিয়ে দিই, তো শুকিয়ে গেলে খুব ভালো লাগে দেখতে। এখনকার দিনে এখন তো আর বৃষ্টি হয় না, কাদা জল তো আর নেই, তো শুকনো সব খরা শুকনো এক্ষুনি টেনে যাবে, তখন দেখতে খুব ভালো লাগবে, তো সেই জন্য দিয়ে দিচ্ছি। আর আমাদের নেতা দেওয়ার মতো সেরকম কোনো জায়গা নেই, কোথায় নেতা দেবো, সব মুছাই বেশি। কাজ করতে করতেই তারই মাঝে এই যে আলু বানিয়ে আলুর তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে ওইদিকে কাজ করছিলাম। তো কাজে গেছে, মুড়ি খেতে চলে আসবে, দেরি হয়ে যাবে না তো, তো সেই জন্য চারিদিকে ব্যবস্থা রাখতে হয়, মানে একা হাতে সব কিছু সব দিক সামলানো। তারপরে রান্না করতে চলে এসেছি। তো আমাদের গাছে পুঁই মেটুরি কী সুন্দর হয়েছে দেখো। ঘরে জিনিস হলে যখন তখন পেরে খাওয়া হয়। আজকে প্রথম দিন পারলাম, তো এই আর কি পুঁই মেটুরি আসছে। আর আমাদের চালেতে যে অনেক পুঁই মেটুরি হয়েছে তা নয় গো, মানে পুঁই শাক যখন হয় তো তখন কেটে কেটে খাওয়া হয়, তবে যে চাইতে আসে তাদেরকে দেওয়া হয়, দিয়ে বেশি আর নেই, অল্পই আছে। তো যে কটাই আছে সব পুঁই মেটুরি আসছে। তো এই পুঁই শাকের থেকে না এই পুঁই মেটুরি চচ্চড়ি খেতে খুব ভালো লাগে আমাদের সবার, তো সেই জন্য বললাম আজকে একটু পেরে দাও, তো পেরে দিল। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে রোদে বসে বসে আমি এই যে পুঁই শাকটা কেটে নিচ্ছি। তো রোদে বসে বসে মুড়ি খেলাম, আবার রোদে বসে বসে রান্নাও করব, আবার রোদে বসেই ভাত খাবো। আমাদের পিঁড়ে উঠোনে এখন রোদে ভর্তি হয়ে থাকে, মানে এই দিক দিয়ে ভালো জানো তো শীতকালে, তো গ্রীষ্মকালে না, কিন্তু গ্রীষ্মকালে কিন্তু তেমনই কষ্ট, তখন আবার বাইরে পা দেওয়া যায় না। ভাতে আলু কুমড়ো দিয়েছি, তো সেই জন্য শুকনো লঙ্কা তেল ভেজে নিচ্ছি, তো মাখবো বলে। কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়েও মাখি, কিন্তু শুকনো লঙ্কা দিয়েও খেতে ভালো লাগে, স্বাদ হয় বেশি, তো সেই জন্য আর কি। তারপরে এই যে পুঁই মেটুরি চচ্চড়ি বসিয়ে দিয়েছি, দুটো আলুও দিয়েছি, মানে শুধু করলে অতটা মানে ভালো লাগবে না, তো সেই জন্য দুটো আলু দিয়েছি, বেশ মাখা মাখা করে হবে, ভালো লাগবে।
আর মশলাটা শিলে করে নিয়ে আসলাম। তো শিলেতে মশলা বাটলে তো সেই তরকারির স্বাদ খুব ভালো হয়। বেটে নিয়ে আসলাম, দিয়ে যখন কষিয়ে নিই। আমরা সবাই পুঁই শাকের থেকে এই পুঁই মেটুরি চচ্চড়ি খেতে খুব ভালোবাসি। আর এই পাতাগুলোকেও দিয়ে দিয়েছি, ডাঁটগুলোকেও দিয়ে দিয়েছি, কেননা টক হবে না, পাতাগুলো না এখন কচি কচি বেরোচ্ছে, তো সেই জন্য আর কি দিয়ে দিলাম। এই যে এবার জল দিয়ে দিলাম। আর এই চচ্চড়িটা খেতে না কি ভালো হয়েছিল, আমি তো এক বাটি খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল। আজ তো প্রথম দিন, সেই জন্য মনে হয় আরও ভালো লাগলো। আর এই যে ডিম ভাজছি। তো ব্যাস, তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।